আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে এসেছি মাত্র তেরোশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে আকর্ষণীয় একটি G plus four storeyed building নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে একটি পাঁচতলা বিশিষ্ট আবাসিক ভবনের থ্রি ডি ভিউ দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনের সাহায্যে আমাদের এই থ্রি ডি ভিউটি করা হয়েছে। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গার পরিমাপ লাগবে ছত্রিশ ফিট এবং অপরদিকে জায়গার পরিমাপ লাগবে ছত্রিশ ফিট ছয় ইঞ্চি। আমরা যদি শতাংশে হিসাব করি তাহলে তা তিন শতক। এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন মালিক নিজে থাকার জন্য এক ইউনিটের ব্যবস্থা এবং ভাড়া দেওয়ার জন্য ছোট দুই ইউনিটের ব্যবস্থা। এক ইউনিটে আপনারা পেয়ে যাচ্ছেন চারটি বেডরুম, এর সাথে পেয়ে যাচ্ছেন বাড়ির সামনে দুইটি বেলকনি এবং তিনটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন ও একটি ড্রয়িং কাম ডাইনিংয়ের সুব্যবস্থা। আর দুই ইউনিটে গিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন প্রতি ইউনিটে দুইটি করে বেডরুম এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি বারান্দা, একটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন ও ছোট একটি ড্রয়িং ডাইনিংয়ের জায়গা। আপনারা যদি এই বাড়ির ফুল ডিটেলস ভিডিও চান তাহলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের দ্বারা করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।